এটা মসজিদে কুবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনা থেকে যখন এখানে আসছেন, তখন এই কুবায় প্রথম মসজিদ নির্মাণ করা হয়, মুসলমানদের মদিনার প্রথম মসজিদ। কুবা মসজিদের অনেক বড় ফজিলত আছে। তার মধ্যে একটা ফজিলত হলো যে কেহ যদি মসজিদে কুবায় দুই রাকাত নফল নামাজ আদায় করে, তাহলে আল্লাহ পাক তাকে একটা নফল ওমরা সওয়াব দান করবেন, ওমরা হজে সওয়াব দান করবেন। এটা হলো একটা তার ফজিলত। আরও অনেক ফজিলত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবারে মসজিদে কুবায় আসতেন, প্রতি শনিবারে মিস যাইতেন না, হাইটে এসে পড়তেন এবং দুই রাকাত নামাজ পড়তেন বা চার রাকাত নামাজ পড়তেন, আবার এখান থেকে চলে যেতেন। মানে যদিও মসজিদে নববী তার নিজের মসজিদ, কিন্তু এই মসজিদে কুবার প্রতি তার অনেক একটা মহব্বত ছিল, একটা মায়া ছিল, অন্তরঙ্গ ছিল। যেহেতু নিজ হাতে হুজুর সাল্লাম এই কুবা মসজিদ তৈরি করছেন, এটার জন্য আলাদার প্রতি একটা দরদ ছিল। এর জন্য প্রতি সপ্তাহে প্রতি শনিবারই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে কুবায় আসতেন।
Ama yolu yok çıkasın. Şu kadar düzgün.